আপন থেকে নাকি পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, তাই জন্য জঙ্গলে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন আজকে কোথায় চলে আসলাম, সকাল সকাল জঙ্গলের ভেতর। আসলে যদিও এটা জঙ্গল না, একটু মজা করে বললাম, এটা হচ্ছে জমিন, ঘরের পাশে বড় জমিন। জমিনের মধ্যে এখানে কিছুটা ঘাস টাস হয়ে গেছে, এগুলা কাটলেও আবার বেড়ে যায় তাড়াতাড়ি। তো সকাল সকাল আসলাম এদিকে, একটু আমার আম্মু ছোটো ছোটো করে বাগান করেছে কিছুটা, তো সেগুলা আমি নিজেও দেখব, আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে যদিও দেখেন ভোরবেলা অনেক মানে ঘাসের উপর দেখেন শিশির জমে জমে আছে, আমার পাটা একদম ভিজে যাচ্ছে। তো আসলাম এখানে, আসলে আমার তেমনটা আসা হয় না, যদিও আম্মু আসে প্রায় সময়, আমি আসি না, আমার থেকে ভালো লাগে না কেন জানি। তো আজকে নিজেও দেখবো, আপনাদের সাথে শেয়ার করবো এখানে কি কি লাগাইছে। দেখেন বিসমিল্লা করে প্রথমে মাশাল্লাহ, এটা হচ্ছে বরবটি, বরবটি চারা এগুলো এখানে বরবটি ধরেছে দেখেন। এখান থেকে যদিও দু একবার তোলা হয়েছে, মাশাল্লাহ করে এগুলো আবার ধরে বড় বড় হচ্ছে। এটা এখনও ছোট, অনেক অনেকটা ছোট। এখানে দেখেন মাশাল্লাহ করে আরও অনেকটা ধরে ধরে আছে। এই যে দেখেন বরবটি, এগুলো খুব সুন্দর লাগতেছে তাই না? আসলে নিজেদের কাছে কোনো কিছু ধরলে অন্যরকম একটা ভালো লাগে। যদিও এগুলার যত্ন আমার আম্মুই বেশি করে, আমি তেমনটা এখানে আসা হয় না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। এই যে দেখেন এদিকেও আছে, সবাই দেখে মাশাল্লাহ বলতে বলবেন না। তো একটু শেয়ার করতেছি, আমার আসলে মন প্রাণ জুড়িয়ে গেছে এগুলা দেখে। এখানে নিচেও ধরে ধরে আছে দেখেন, খুবই ভালো লাগতেছে তাই না? এদিকে দেখেন একটা অনেক বড় হয়ে গেছে, এটা মাশাল্লাহ করে খুব লম্বা হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়েছে। আসলে এখানে আমার শিশিরের জন্য আমার পাটা ভিজে যাচ্ছে। এখানে ঘাসের উপর অনেক শিশির পড়ে আছে, ওই যে দেখেন এখানে আরও আছে সামনে, এগুলো হচ্ছে বরবটি গাছ, লতা আর কি। এটা তো ধরবে মাশাল্লাহ করে। এখান থেকে আসলে আম্মু বেশ কয়টা নিয়ে গেছে বাসার জন্য, আমরা খেয়েছিলাম দুই একবার, তোলা হয়েছে। তো দেখতে কেমন লাগতেছে আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসেন এদিকে আরও আছে, এগুলা হচ্ছে লাউ গাছ, আমাদের লাউ গাছ মাশাল্লাহ দেখতে ভালো লাগতেছে তাই না? লতাগুলো অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে দেখেন, আরও অনেকটা পড়ে গেছে নিচে। এখানে আরও মাচাং করে দিতে হবে বড় করে। এই যে দেখেন মাশাল্লাহ একটা ধরেছে ছোটো, আরও আছে কিনা জানি না, দেখি। এগুলো হচ্ছে নতুন চারা, এখন আসতেছে আর কি ফুল ফল। তো ছোট ছোট, যদিও এখনও বড় থেকে ধরে নাই। আর কোথায় আছে কিনা দেখি। আসলে ভালোই লাগতেছে দেখতে।
খুব সুন্দর লতাগুলো। জানি না এখনও আর আছে কিনা, ওদিকে যেতে আমার আসলে ভয় লাগতেছে, আমি একটু ভীত বুঝছেন তো, ঘুরাই ঘুরাই দেখাতে পারতেছি না। আচ্ছা যদিও যাই আপনাদের জন্য। নতুন লতা তো এখনও আসে নাই, তেমন ফল ধরে নাই। আসলে যে কোনো সবজি ধরে আছে দেখতে আমার অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু অনেকটা হয়েছে লতা এখানে, দেখেন ভালো মতো আসলে ফুল আসতেছে আর কি। তো দেখেন সুন্দর লাগতেছে তাই না? তো এদিকে একটা আছে, এটা ফুল ফল হবে কি না জানি না, আসলে এগুলো সম্পর্কে আমার তেমন অভিজ্ঞতা নাই। যারা বাগানে সব কিছু চিনেন বোঝেন তারাই বুঝতে পারবেন। তো একটু দোয়া করে দিবেন সবাই, যাতে এখানে বেশি বেশি সবজি ধরে। অনেক আশা করে লাগাইছে। আসলে আম্মুর হাতে যে কোনো কিছু লাগালে মাশাল্লাহ অনেক কিছু হয় সবজি। তো আরও কিছু আছে আপনাদের সাথে আমি শেয়ার করব, একটু সাথে থাকে। এটা হচ্ছে আমাদের জমিন আর কি, অনেক বড় জমিন, এখানে সব কিছু করতে পারি, মানে চাইলে সব কিছু করা যায়। আপনারাও চাইলে বাড়িতে এভাবে মানে কিছু লাগাতে পারেন। বরবটি গাছ, শিম গাছ, এগুলো এগুলো আমাদের এখানে কলা গাছও আছে সাথে। আর ওই যে দেখতে পাচ্ছেন শিম গাছ। আসেন এবার আরও এখানে আছে। এগুলা কি দেখেন, সবাই দেখার সাথে সাথে মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে দুন্দুল ধরে ধরে আছে, দেখতে খুব চমৎকার লাগতেছে তাই না বন্ধুরা? কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন দুন্দুল ধরে ধরে আছে, আর উপরও আছে। এদিকে দেখেন মাশাআল্লাহ করে এগুলো বড় হচ্ছে। আসলে এখান থেকে তো একবার নিয়েছিলাম, আপনারা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, শুধুমাত্র একবার তুলেছিলাম লতাগুলা থেকে। তো এখানে আরও ধরে ধরে আছে, দেখতে অনেক ভালো লাগতেছে তাই না? খুব সুন্দর লাগতেছে। দেখেন আমার আসলে দেখে তো মন জুড়িয়ে গেল। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখেন এখানে আরও আছে শিম গাছ, এগুলো আর কি টুকটাক লাগাইছে, বাসার মধ্যে হয়ে যায়। তো আপনারাও চাইলে বাড়িতে এভাবে করতে পারেন, ছেলে মেয়ে উভয়ে করে। এখন এগুলা শখের জিনিস, শখ বলতে কিছু নাই, সব কিছু প্রয়োজনে লাগে, করলে তো নিজেদের বাসার জন্য হয়ে যায়। শিম গাছ এগুলা তো শিম ধরবে মাশাআল্লাহ করে, প্রতিবারই এখান থেকে শিম খাওয়া হয়। তো দেখেন কি সুন্দর লাগতেছে দুন্দুলগুলা, দেখেন একদম কাছে থেকে দেখেন। তো আমার আজকের ভিডিও এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে পাশে থাকবেন।